আসসালামু আলাইকুম, নিয়ে এলাম নতুন একটা রেসিপি, দই কাতলা। এর জন্য কাতলা মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দই নিয়েছি, টক দই, লঙ্কা গুঁড়ো দিব, মিক্স করে নিব ভালো করে। মিক্স করা হয়ে গেছে, রেখে দিব সাইডে। মাছগুলো ভেজে নিব। দিব লবণ, সব মিক্স করে নিব। মাছগুলো ভেজে নিব এবার লাল করে। কড়াই তেল দিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিব ফোড়নের এলাচ, দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দিব আদা রসুনের পেস্ট, আবারও ভালো করে ভেজে নিব। আদা রসুন পেঁয়াজ সব ভালো করে ভাজবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিব ধনে গুঁড়ো হাফ চা চামচ, দিব জিরে গুঁড়ো হাফ চা চামচ, দিব স্বাদ মতো লবণ। সব মিক্স করে নিব। অল্প পরিমাণে জল দিব। ভালো করে মশলাগুলো ভেজে নিব। দিব টক দই। টক দই দিবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, নাহলে টক দই ফেটে যাবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সামান্য জল দিব, জল ফুটতে দিব।
জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিব। সব মাছ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে চিনি দিব টকটা ব্যালেন্স করার জন্য। দই কাতলা প্রায় হয়ে এসছে। দই কাতলা হয়ে গেছে, পরিবেশন করে দেখাবো। দই কাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।